বুইড়া ঘরো তাহার থাইকা থাকলে বালা রেইন, এরুম কথা কইছে যে হের কান পাতারে দেইন। শৈলের গরমে বুঝদারে না কি তয়া কি কয়, এরার দশাও এরুম হইব বুইড়া যখন হয়। যে মা বাপে সারা জীবন কাইটা গেল তার, কামাই নাইগা এই কারণে পায় না কদর আর। কাউন লাগে ওষুধ লাগে কইলে উঠে জাল, কি আদরের সন্তানেরা, হায় রে আল্লাহর মাল। আল্লাহর টাইনতে ভিক্ষা ছায়া এই দুনিয়া টানলো, শেষ বয়সে আইজা হেরা কষ্ট পায়া কানলো। যত্ন কইরা খাওয়াইলো রে তোয়া নিজের কিদা, হেই সন্তানে কয় অহন আর না থাকলেই সুবিধা। এই দুনিয়া থাকতো না কেউ, বে হই ফিরত যাইব, যার যা আমল আখেরাতে হিসাব কইরা পাইব। অবুঝতারা কি কারণে বুঝদারে না হায়, গড়ের বৃত্তে কাবা তয়া মক্কা শরীফ যায়। মক্কা গেলেও রক্ষা নাই রে যতই মারো ডুস, ওই পরোয়ার দিগার তবু ওই বরে না খোস। মনে রাখো, বেজার থাকলে মা ও বাপের মুখ দুই জাহানের কোনো কানো পাইতা না আর সুখ। ধন্যবাদ।